গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে দেখা করতে চলে আসলাম। আজকে আজব ঘটনা, একা একা শুভ স্কুলে যাচ্ছে, তার কারণটা সবটাই তোমাদের বলছি বন্ধুরা। তাড়াহুড়োর গুতোয় কি করবে দিশা পায় না, বা সে রাগ করে বলছে তাড়াতাড়ি ভাত বাড়ো। কত বাজে দেখো, দশটা পাঁচ বাজে। আগে আগে চলে গেল কেন, অনেক জেরক্স টেরক্স করতে বাকি আছে তাই। ওই কালকের তরকারি ছিল, উচ্ছের তরকারিটা দিয়ে খেয়ে গেল। আর জিৎ এখনও লিখছে, ও খেয়ে দিয়ে দশটা পনেরো নাগাদ বেরোবে। এ হচ্ছে কথা। রান্না করে পারিনি তো, অত পেরে পারি নাকি অত তাড়াতাড়ি বলো, অত পারা কি সম্ভব নাকি? নটা সাড়ে নটার সময় রান্নাঘরে ঢুকে এত পারা যায় না। আর চতুর্দিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি, সে এক বেতাল কাণ্ড। এই যে ওরা দুই ভাই ভাজা দিয়ে খেলো, আর এই কটা রইলো। আর এদিকে হচ্ছে তোমার মাছ ভেজে নিয়েছি দেখো, আবার এদিকে আলু ভেজে নিয়েছি, ওপাশে পটল ভেজে নিয়েছি, মানে সব ভাজাভাজি হয়েছে। জাস্ট একটু মশলাটা কেউ যদি করে দেয়, পটল ভেজে নিয়েছি, মশলাটা করে দিলে ওই দিককার গ্যাসটা কামায় যায় না, তাহলে ওইদিকে মাছটা বসিয়ে দিতে পারি। এদিকে আমরা দিয়ে ডাল ফুটছে টকবক করে। এখন যেহেতু মশলাটা হয়নি সেই কারণে আমার কিছু করার নেই, তার জন্যই নিরামিষটা বসিয়ে দিয়েছি। আজকে আবার ওই যে শুভজিতের বাবার নিমন্ত্রণ আর দাদারও নিমন্ত্রণ, বিশ্বকর্মা পুজোর খাওয়া দাওয়া চেম্বার থেকে খাওয়ায়নি আজকে। আমি তো চাল নিয়ে নিয়েছি সেই, তার মানে দুপুরে খেয়ে যা ভাত থাকবে জল ঢেলে দেবো, রাত্রিবেলায় ছেলেরা আর আমি ডিম ভাজা দিয়ে পান্তা খেয়ে নেবো। চলো আরও ব্যস্ত আছি, বৃহস্পতিবারে পুজো দিতে হবে, ডিউটি আছে। তারপরে আবার কলকাতা থেকে দিদির মেয়ে জামাইবাবু আসছে, কেন আসছে সেটা পরে তোমাদের অবশ্যই বলবো। সেই তাড়নাতে পাগল হয়ে গেলাম। ছাতা নিয়ে যা। ওই দেখ, দেখছিস আমাকে আমার কথায় সাড়া দিচ্ছে না, বলছে এখন সারা রাস্তা ভেবাতে ভেবাতে যাবে। আমি যখন এখানে আসবো বুঝলি তখনই গেট পড়বে, একবার না ভাবলাম সীমা দিব না,
একদম চলে যাবো পনেরো মিনিটই ভিডিওতে।
একদম আর্জেন্ট খবর।
এনে একটু টাইম আছে, টাইম যদি হয়ে যায় আমি তো
কত টাইম আছে?
তাড়াতাড়ি যাওয়া যায়। এই যে কতগুলি বাম্পার দিয়েছে না, এই বাম্পারে হয়ে যায় গাড়ি স্লো।
হ্যাঁ
আমরা প্রতিদিন চাঁদপাড়া যাই তো বুঝি, আগে কত তাড়াতাড়ি চলে যেতাম।
তখন টাইম লাগে এখন আগে দশ মিনিট,
প্রতিদিন যেতে হয় আমাদের।
হ্যাঁ
এখন কুড়ি মিনিট।
গাড়ি যেখানেই থাকবে সেখানে দাঁড়ায় যাবে।
হলে যাওয়া।
এইটাই ভিতর।
না না না,
দেখিস একটা পড়ে যায় না জানো। মা মেয়েতে রওনা দিয়ে দিলাম। কোথায় বলো তো? আমার সেই স্কুলে, দিশা একাডেমি। আর ওই যে ট্রেন যাচ্ছে, ভিড় ভাট্টা। ওরা সেই সকাল ছটার সময় বেরিয়েছে আর বাড়ি আসলো পৌনে এগারোটায়।
বাসে কি যাওয়া বন্ধ ছিল নাকি?
আর এখন বারোটা পাঁচ বাজে।
কি যাওয়া বন্ধ?
সকালের খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আর বরমশাই আর বরমশাইয়ের ভাইরা ভাই দুজন ঘুরতে বেরিয়ে পড়লো, আর আমরা কাজে বেরোলাম।
কোনোদিন কি সামনে বাস যাওয়া আসা একবার দশটা দশটা দশে ঠিক ছিল মানে
যদিও ডিউটি যায়নি, এসে যাব। সময় আছে দাদা? আপনি কটায় ছাড়বেন?
দশ দশ তিন মিনিট আছে।
ও আচ্ছা, তাই বলছি দশ মিনিট পর পর তো। হ্যাঁ জলটা ধর বাবা, তাড়াহুড়ো করে এসছি না, জলের বোতল নিতে ভুলে গেছি। আর দুজন প্যাসেঞ্জার হলে তো হতো, তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারতাম।
কবে সে কেউ পাবে না।
জল খা, খোল।
তো ওই ওই একটা ভাই ওই
এবার একা একা আসতে পারবি তো?
ওই
চাঁদপাড়ার সব কাজ করে এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আর আমি টোটোতে আর অটোতে উঠেই বলেছে আমি কিন্তু তোর সঙ্গে যাচ্ছি, আমাকে চিনিয়ে নিয়ে যাবি তুই। তো অনেক দিন আগে এসেছিল, তাও ভালোই আমাকে চিনিয়ে চিনিয়ে নিয়ে গেছে, এর জন্য আমার খুব ভালো লাগলো। তো চলো বন্ধুরা, ঠাকুরনগরের দিকে রওনা দিয়েছি, সেটা তো বুঝলেই, খুব তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিই। যতবার আসবি ততবার গেট পড়বে। চল এই পাশ দিয়ে বেরিয়ে চল। আয়, গেট উঠাতে উঠাতে ওই পারে চলে যাবো। আমার পায়ের অবস্থা দেখলে তুই বুঝবি, পায়ের চামড়া ওঠা শুরু হয়ে গেছিল, সবদের গুতোয় মাথা যাবে একদম। বাড়ি চলে আসলাম, জামাইবাবু নিয়ে এসেছে। এই কয়দিন ধরে খুব কান্নাকাটির শব্দ শুনতে পাই। আসবে নাকি শুভজিৎ?
হ্যাঁ।
তোদের কি ভাত দেবো?
এনে
হাই যাই কানে দেখো,
এসোর আর দিদির, এটা তোর বাবার। তোর কেন খাবা না?
আমি খাবো না, আমি
যা এনেছে খাবা না মানে?
আমি খাবো না এখন।
এই যে তারপরে স্প্রাইট খাবা। এই যে দিয়েছি, এই যে এখান থেকে নাও, এই যে দিয়েছি।
আর পরে খাবো, পরে খাবানি, পরে খাবানি আমি। আরে আমি পরে খাবানি তো, দেরি জ্বালা
আরে তুলো না একটা। আচ্ছা
একটা খেলে আর পেট ভরবে না নে।
পরে খাবানি আমি।
আরে খাও না, খেয়ে নাও না।
এটা কাদের?
তোদের
এ আমি একটা খেয়ে নিলাম।
খাও, এই যে বাটিতে দিয়েছি। আর স্প্রাইটে নাও, গ্লাস স্প্রাইট, স্প্রাইট দাও।
তুমি ভাত খেলে না বাবু?
ছোট কাচের গ্লাসগুলো একটু দিলে ভালো হতো।
থাকে বুঝে এই বাইরে বাইরে জিনিস কেউ থাকে
ওই ঘরটা, ওই ঘরটা ওই যে ফুলের ব্যবসা করে না,
না? না, এই বাইরে যে বানিয়ে এখন কেউ থাকে?
না এখনো গৃহপ্রবেশ হয়নি।
গোবর হয়নি,
এমনি ক্যান্টনমেন্টে তো ফ্ল্যাট আছে, ওখানে থাকে। আরে এখানে সহজে বসবাস করবে না, শুনে রাখলো এই আর কি।
আসলো থাকলো,
হ্যাঁ আসলে থাকলো এই আর কি। এখনো গৃহপ্রবেশ হয়নি, সব কিছু মোটামুটি হয়ে গেছে এখন। দরজা জানলা হ্যাঁ হ্যাঁ
গেলে তালা মারা যায়, গেলে তালা মারা যায়।
ও শুভজিৎ,
আমরা পরে খাবো,
বোতলে ঢেলে দেবো তোদের?
পরে খাবো।
আচ্ছা,
পরীক্ষা ফেব্রুয়ারিতে তো পরীক্ষা।
ফেব্রুয়ারির চোদ্দোতে ছিল।
তিনটে ছটা বাজে রেডি হবে, তিনটে তিনটে আট। তুমি বেরোচ্ছ নাকি?
হ্যাঁ আমিও বেরোবো জানবো।
হেঁটে বেরোবে, সাইকেল নেবে না?
সাইকেল ওই যে ব্যাগ সাইকেলে রেখে আসলাম, অনেক দূর।
সাইকেল দেবো না?
হ্যাঁ সাইকেল নিয়ে যাবো বাবা, আজকে অনেক দূর।
ওরা আসছে পারবে না।
হ্যাঁ যা সর, ও জানবো তাহলে সাবধানে যেও,
এই বলা স্যার,
হ্যাঁ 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 আসছে।
ফোন করো গিয়ে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসো। ভোলা রে তুই দাঁড়ায় থাকলি। এ বাবা পরের দিন তাহলে আমাকে এস এম এস পেলে জানাস। ছাতাটা নিয়েছিস, ফাইলটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উফ, তুমি মদনকে ফোন করতে পারবে না? ফোন নিয়েছো?
ফোন তো রাখলাম, বললাম রাখবি।
তাহলে আমি ফোন করে দিচ্ছি মদনকে।
ও করাইছে, ওই বিরাটিতে রয়েছে।
আচ্ছা যাও। সব ঝামেলা গেল, এবার ডিউটি যাচ্ছে এই ভর দুপুরে রোদ্দুরের মধ্যে। পেটটা খারাপ।
পৌনে পাঁচটা বাজে, এসে আবার স্নান করলাম। দেখো মাথা আঁচড়ানোর মৌকা পেলাম না, আর মাথা আঁচড়াবো না। তো মাথা প্রচণ্ড যন্ত্রণা, খুব রোদ্দুর, তিন চার দিন বৃষ্টি হয়েছিল, রোদ্দুর উঠেছে, যা মাটির গরম উঠছে। চাঁদপাড়া থেকে এসেই তো আবার চলে গেলাম একটু স্প্রাইট আর মিষ্টি খেয়ে কাজে, বাড়ি এসে খিদে নেই আর, তবু অল্প দুটো ভাত দেখো। আর এই যে বাটা মাছ ভেঙেই গেল, খেয়ে নেবো। শুভজিৎ বাবার নিমন্ত্রণ খেয়ে এসছে, ওদের আগাতে গিয়ে জিৎ খেয়ে একটু আমার সাথে কাজে গেছিলো পরে আমি যাওয়ার পর। এখন খেয়ে একটুখানি না চোখ বুঝলে হবে না। চলো পাখা ওই ঘরে চলে যায়, ওই ঘরে পাখার তলায় গিয়ে আরাম করে খাই। জিৎ আবার স্নান করতে গেল এখন, ওদের আবার পা সাড়ে পাঁচটায় পড়া পড়তে যাবে এক্ষুনি। চলো খেয়ে নি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বেশ খানিকটা শুয়েছিলাম, কিন্তু মাথা যন্ত্রণার গুঁতোই আর ঘুম আসে না। শুয়ে শুয়ে উঠে পড়লাম, টপ টপ করে টিনের ওপরে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির শব্দে গেল ঘুম ভেঙে। শুভজিৎটাও চলে আসলো পড়ে, এখন সন্ধ্যাবাতি দেখানো হলো। আর শুভজিতের বাবা ওই যে সরকারি মেডিসিন যে দোকানগুলো খুলেছে তার থেকে দেখো স্বল্প মূল্যে ওষুধ কিনে নিয়ে এলো, গ্যাসের ওষুধ, প্রেশারের ওষুধ, আর ওটা কি দেখা আগের দিন স্যাভলন নিয়ে এসেছিলো, আর এটা একটা অ্যান্টিসেপটিক ক্রিম, মানে আর কি ডেটলের কাজ করবে, ডেটলের কাজও করবে, আবার হচ্ছে তোমার কি বলবো কেটে গেলে তো ডেটল লাগেই, সুদলের কাজ।
ওটা হলো এটা অ্যান্টিসেপটিক লিকুইড লিকুইড কেটে
এখন ওগুলো কিনে নিয়ে চলে আসলো। এখন তো এখানে বসেছি কেন, এখানে যদি জবা আসে গাঁথতে বসবো, তাই আর উঠতে ইচ্ছা হচ্ছে না মাথার ব্যথায়। তো এটা কি লেখা আছে, এত কুটি কুটি চশমা ছাড়া পড়তেও পারবো না।
পায়ের শিরাগুলো এরকম জেগে গেছে।
দশটা পঁচিশ বাজে বন্ধুরা, আর আমরা রাতের খাবার খেতে যাব। আর খরগোশকেও ভেতরে নিয়ে এসেছি, বড় বড় ইঁদুরে ওকে শুধু কামড়ায়, তার জন্য ওই যে বাটিতে মুড়ি খেতে দিয়ে দিয়েছি। আজকে তো জানোই রান্নার কি হাল হয়েছে, এক গাদা ভাত নেওয়া হয়েছে। আর এই যে বরমশাই মুড়ি আর তরকারি খাচ্ছে, পেঁপের তরকারি। বরমশাই মুড়ি তরকারি খাচ্ছে, কিসের তরকারি বলো তো? পেঁপের তরকারি। আর এখানে পা ঝুলিয়ে বসেই খাচ্ছে। আর এই যে পেঁপের তরকারি রয়েছে, আর যা পান্তা আছে শুভ আর জিতকে একটা ডিম ভেজে দেবো, খেয়ে নেবে। শুভজিতের খাওয়া কমপ্লিট। আর এই যে আমার একটা মাথা কাটা বাটা মাছ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা জিতকে দিতে বলেছি, আর মুড়ি নিয়ে বসে পড়ছি। আর পাশের বাড়ি থেকে এই কন্টেনারের এক কন্টেনার মাংস আলু পাঠিয়েছিল, তা সবাই যখন খেয়ে নিল তার মানে বুঝতেই পারছো আমার জন্য একটা মাংস গালে দিয়ে দিয়েছে, আর এই যে ঝোলটা আমার জন্য রয়েছে। চলো তাহলে খাবার দাবার খেয়ে নি বন্ধুরা। আর খাওয়া দাওয়া শেষ করে ভিডিওটা এন্ড করে দিলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না।